কর্মচারীরা, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের একটা ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং সকল মন্ত্রীদের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে, যেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের সঙ্গে যুক্ত। আপনারা জানেন যে 2021 সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ad hoc one time promotion তাদেরকে প্রদান করা হয়েছিল। কারণ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে দায়ের করা আগের সরকারের সময় একটা মামলা চলছে এখন পর্যন্ত, যাকে আমরা এসএলপি বলি, special leave petition, promotion সংক্রান্ত বিষয় নিয়ে। তো স্বাভাবিকভাবেই যেহেতু সাবজুডাইস ম্যাটার সুপ্রিম কোর্টে রয়েছে, তাই আমাদের সরকার গঠন হওয়ার পর 2021 সালে ad hoc promotion, one time promotion বিভিন্ন কর্মচারীদেরকে প্রদান করা হয় এবং এতে করে প্রায় 13,082 জনের উপর কর্মচারী বিভিন্ন লেভেলে জুন মাস পর্যন্ত অ্যাডহক প্রমোশন তারা গ্রহণ করেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উপলব্ধি করতে পেরেছেন যে এই কর্মচারীরা যারা সরকারের বিভিন্ন পলিসিকে বাস্তবে পরিণত করতে, ইমপ্লিমেন্ট করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং রাজ্যের উন্নয়নে এই কর্মচারীদের একটা বিশেষ ভূমিকা আমরা পরিলক্ষিত করি বা বরাবরই তারা আন্তরিকভাবে কাজ করে। এই অ্যাডহক প্রমোশন নিয়ে তাদের মধ্যে একটা দাবি ছিল, কারণ যারা ad hoc promotion one time পেয়েছে এবং পরবর্তী সময় দেখা গেছে যে তারা রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টে গিয়ে তারা লাস্ট যে পজিশনে থেকে প্রমোশন নিয়ে যে পজিশন থেকে তারা রিটায়ারমেন্টে গেছে, তারা ওই লাস্ট পজিশনের ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছিল না। অর্থাৎ ধরুন আমি কোনো দপ্তরের ডেপুটি ডিরেক্টর, আমি ডেপুটি ডিরেক্টর থেকে প্রমোশন নিয়ে জয়েন্ট ডিরেক্টর হলাম অ্যাডহক প্রমোশন নিয়ে 2021 সালে।
জয়েন্ট ডিরেক্টর হওয়ার পর আমি 2022 বা 23 সালে আমি রিটায়ারমেন্টে চলে গেলাম। আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কিন্তু জয়েন্ট ডিরেক্টরের ফিনান্সিয়াল বেনিফিট পাবো না। আমি ওই ডেপুটি ডিরেক্টরে যে ছিলাম, যে সাবস্ট্যান্টিভ পোস্ট যাকে বলা হয়, ওই পোস্টে যে ফিনান্সিয়াল বেনিফিট আমি রিটায়ারমেন্টের পর সেটাই আমি পাবো। অর্থাৎ প্রমোশন নিয়ে আমি যে পজিশনে উন্নীত হয়েছি, রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই পজিশনের ফিনান্সিয়াল বেনিফিট আমি পাবো না, অর্থাৎ কর্মচারীরা পাচ্ছিল না। তো এমন প্রত্যেক দপ্তরে প্রত্যেক লেভেলের কর্মচারীরা যারা one time promotion নিয়েছেন, অ্যাডহক প্রমোশন, যারা রিটায়ারমেন্টে চলে গেছেন, তারা ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের ক্যাবিনেট সরকার যত্ন সহকারে সে বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং মাননীয় হাইকোর্টের রিটায়ার্ড জাস্টিস অরিন্দম লোধকে দিয়ে একটা কমিটি বানানো হয়। ওনার রিকমেন্ডেশন চাওয়া হয়েছে যে বিষয়টা নিয়ে কি করা যেতে পারে, যেহেতু আইনি কিছু জটিলতা রয়েছে। তখন অরিন্দম লোধ সাহেব ওনার রিকমেন্ডেশন প্রদান করেছেন এবং আজকের ক্যাবিনেটে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে 2021 সালে যে অ্যাডহক প্রমোশন চালু হয়েছিল, তাদেরকে যারা রিটায়ারমেন্টে গেছে বা অ্যাডহক প্রমোশনের বেনিফিট নিয়েছে, সমস্ত অংশের কর্মচারীদের প্রমোশনকে ট্রিট করা হবে রেগুলার হিসাবে। অর্থাৎ সমস্ত অংশের কর্মচারীরা, এই যে 13,082 আমি বললাম যে সংখ্যাটা, গত জুন মাসের 30 তারিখ পর্যন্ত যা ফিগার, যে অ্যাডহক প্রমোশন তারা নিয়েছে, সমস্ত অংশের কর্মচারীরা যারা অ্যাডহক প্রমোশন নিয়েছে, প্রত্যেকের প্রমোশনটাকে অ্যাডহক না রেখে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে, but subject to the outcome of SLP। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে, supreme court judgement কি দেবে সেটা আউটকামের উপর নির্ভর করবে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন সুপ্রিম কোর্ট যদি পজিটিভভাবে বলে তবে পজিটিভ হবে, সুপ্রিম কোর্ট যদি নেগেটিভভাবে বলে সেটা নেগেটিভ হবে, কারণ সুপ্রিম কোর্টের উপর রাজ্য সরকার নয়, সুপ্রিম কোর্টকে সেই সিদ্ধান্ত জানাতে হবে। কিন্তু রাজ্য সরকার 21 সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল অ্যাডহকে, তাতে রিটায়ারমেন্টে যাওয়ার পর ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিল কর্মচারী বন্ধুরা।
আজকে দীর্ঘদিন বাদে আমরা দেখতে পেয়েছি কর্মচারীদের মধ্যে একটা দাবি ছিল যে আমাদেরকে অ্যাডহক দেওয়া হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে, কিন্তু আমরা ফিনান্সিয়াল কোনো বেনিফিট পাচ্ছি না। আমরা রিটায়ারমেন্টে যখন যাচ্ছি, তখন আমরা যে পজিশন থেকে আমরা উন্নীত হয়েছি, ডেপুটি ডিরেক্টর থেকে জয়েন্ট ডিরেক্টর হলাম, কিন্তু জয়েন্ট ডিরেক্টরের কোনো বেনিফিট পাচ্ছি না, আমি ডেপুটি ডিরেক্টরের বেনিফিট পাচ্ছি। এখন থেকে ওই সমস্ত অ্যাডহক প্রমোশন যারা বেনিফিটেড হয়েছেন, অ্যাভেল করেছেন, তাদের সেই সমস্ত প্রমোশনগুলো রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of SLP। রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকে এই সিদ্ধান্ত, একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমরা ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় অর্থমন্ত্রীকে, মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে কর্মচারীদের একটা দীর্ঘদিনের যে দাবি, আমরা প্রমোশন পেয়েছি, প্রমোশন নিয়ে যে একটা যে তাদের খাইশ ছিল বা তাদের একটা দাবি ছিল, বিগত আমলে সেটা কেস সুপ্রিম কোর্টে গেছে, আমাদের সরকার আসার পর অ্যাডহক প্রমোশন চালু করেছে, একটা লার্জ স্কেলের এমপ্লয়ি তাতে বেনিফিটেড হয়েছে, কিন্তু বেনিফিট পাওয়ার পরেও রিটায়ারমেন্টে গিয়ে তারা বেনিফিট পাচ্ছিল না। আজকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে বেনিফিট তারা নিচ্ছে বা যারা নিয়েছে, সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of SLP, special leave petition। Supreme কোর্টে যে মামলা চলছে, সেই মামলা আগামী কবে রায় দেবে, তার রায়ের গতি প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করবে, কিন্তু রাজ্য সরকার থেকে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। তো আজকে এটা ক্যাবিনেট বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। সাংবাদিক বন্ধুরা, রাজ্যের কর্মচারীদের জন্য আমরা এই খুশির খবর, যারা রিটায়ারমেন্টে গেছেন অ্যাডহক প্রমোশন নিয়ে, তাদের কাছে খুশির খবর, এবং যারা ইন সার্ভিসে রয়েছেন, রিটায়ারমেন্টে যাননি কিন্তু চাকরিতে রয়েছেন, হয়তো 5 বছর, 10 বছর, 15 বছর আরও চাকরির জীবন রয়েছে, তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছেন এবং এই ফিনান্সিয়াল বেনিফিটটা তারা পাবেন যারা অ্যাডহক প্রমোশন নিয়েছেন। যারা রিটায়ারমেন্টে গেছেন তারা ফিনান্সিয়াল বেনিফিট পাবেন, যারা রিটায়ারমেন্টে যাননি, চাকরিতে রয়েছেন, তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাবেন, subject to the outcome of SLP। কারোর যদি এ বিষয়ে কারোর প্রশ্ন
এটা কবে থেকে চালু হবে এটা?
থেকে কার্যকর হবে এবং কতজন বেনিফিট হবে?
রেট্রোস্পেক্টিভ এফেক্ট, মানে 2021 সালে যখন থেকে ad hoc promotion policy চালু হয়েছে, যারা ধরুন কোনো একজন কর্মচারী 2021 সালের যে আমি বেনিফিট নিয়েছি মার্চ মাসে বা এপ্রিল মাসে বা যে মাসে আমি বেনিফিট নিয়েছি, সে মাস থেকে, সব টাইম থেকে সেটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হবে এবং ডিপার্টমেন্টে বলা হবে।